আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আর দেবর বাইরে থেকে আমার জন্য অনেক কিছু নিয়ে আসছে, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। কাঁঠাল নিয়ে আসছে, তারপরে নিজেদের ডাঁটা, সবজি, শাক, আমার বড় ননদ আমাকে চালের গুঁড়ি দিয়ে দিয়েছে। তারপরে দেবরের শাশুড়ি আমাকে আমসত্ত্ব দিয়েছে, ননদ আমাকে দুধ দিয়েছে, তারপরে সাথে আরও আছে, তারপরে বউ আচার দিয়ে দিয়েছিল, তেঁতুলের আচার, এখানে আমসত্ত্ব, লটকন, তেজপাতা ইত্যাদি অনেক কিছু ছিল। যাই হোক, আমার বাড়ি থেকে সবসময় এরকম কেউ আসলে নিয়ে আসে। এখন আমি আমের পুডিং বানাবো, তাই আমি দুধটা জ্বালিয়ে ঘন করে নিয়েছি। আর এই দুধটা কিন্তু একদম গ্রাম থেকে নিয়ে আসা খাঁটি গরুর দুধ। তারপরে আমি এটার মধ্যে এখানে 1 কেজি বা 1 কেজি থেকে একটু বেশি দুধ হবে। আর আমি এখানে 1.5 চামচের মতো, চা চামচের 1.5 চামচের মতো আগার আগার পাউডারটা দিয়ে দিলাম। তারপরে আমি এটাকে জ্বালিয়ে ঘন করে নিলাম। আর এটা কিন্তু আগার আগার পাউডার দেওয়ার পর বেশিক্ষণ জ্বালানো লাগে না, 2 মিনিট 3 মিনিট জ্বালাইলেই হয়ে যায়। তারপরে আমি নামিয়ে এখানে আম কেটে রেখে দিয়েছিলাম, পাকা আম, সে পাকা আমগুলো আমি দিয়ে দিলাম। পাকা আমগুলো দিয়ে তারপর আমি ফ্রিজে রেখে দেবো সারা রাত। আর সারা রাত ফ্রিজে রেখে দিলেই সকালে আমার আমের পুডিংটা খেতে কিন্তু দারুণ হবে। আর এটা একদম পারফেক্ট মতো হয়ে যাবে। তাই আমি সুন্দর মতো ফ্রিজে এখন রেখে দেবো, নর্মালে রেখে দিলেই হয়ে যাবে। এই তো আমার পুডিংটা হয়ে গেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।